রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় আজ সকাল 11টা 30-এর সময় ঢাকা কলেজ ও ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটে। পূর্ববর্তী এক সহপাঠীকে মারধরের ঘটনার জের ধরে এই সংঘর্ষ শুরু হয় বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, সোমবার ঢাকা কলেজের এক শিক্ষার্থীকে সিটি কলেজের কিছু শিক্ষার্থী মারধর করে। সেই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে আজ উত্তেজনা ছড়িয়ে পড়ে। দুই পক্ষের মধ্যে শুরু হয় ইটপাটকেল নিক্ষেপ এবং ধাওয়া পাল্টা ধাওয়া। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে ছুটে আসে আইনশৃঙ্খলা বাহিনী। পুলিশ লাঠিচার্জ, টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত আহত হয়েছেন 50 জনেরও বেশি। এই ঘটনায় এলাকা জুড়ে চরম আতঙ্ক বিরাজ করছে। স্থানীয়রা জানান, এই দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে বরাবর সংঘর্ষের ঘটনা ঘটে, যা এলাকাবাসীর জন্য উদ্বেগজনক হয়ে দাঁড়িয়েছে। পুলিশ জানিয়েছে, পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে থাকলেও এলাকার নিরাপত্তা জোরদার করা হচ্ছে এবং ঘটনার সাথে জড়িতদের চিহ্নিত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।